নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। কড়াইতে নরম তুলতুলে টেস্টি mutton curry বানানোর জন্য আজ বিশেষ কিছু টিপস বলে দেব এই রেসিপিতে। আশা করছি আমার আজকের এই মাটন কারির রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে একটি বড় পাত্রের মধ্যে আমি মাটনটা নিয়ে নিচ্ছি। এখানে 1 কেজি মাটন খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন মাটনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1/4 টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি 1.5 থেকে 2 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো টক দই, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার হাত দিয়ে খুব ভালো করে সমস্ত মশলা দইকে মাটনের সঙ্গে মেখে নেব। অন্তত 4-5 মিনিট সময় নিয়ে মাটনটাকে এভাবে মশলার সঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে মাটনটা কিন্তু ততটাই সুন্দরভাবে রান্না হবে। খুব ভালো করে 4-5 মিনিট সময় নিয়ে মেখে নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 2 ঘন্টার জন্য। যদি হাতে কম সময় লাগে তাহলে আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন, তবে যত বেশি সময় রাখবেন তত কিন্তু মাটনটা নরম তুলতুলে সুন্দর তৈরি হবে। এবার এখানে কড়াই গরম করে 200 ml এর মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে প্রথমে ডুমো করে কেটে লবণ হলুদ মাখানো আলু ভেজে নেব। আমি এখানে 5টা আলুকে দু টুকরো করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম। আগে থেকে লবণ হলুদ মেখে নিলে তারপর আলুগুলো ভাজলে তার ভেতর পর্যন্ত সুন্দরভাবে লবণটা ঢুকে যেতে পারে, আলুর রঙটাও সুন্দর হয় ভাজবার পর। এখানে আলুকে কিন্তু আমরা বেশি ভাজা করব না, জাস্ট আলুর গায়ে একটা হালকা ক্রিস্পি লেয়ার ধরা পর্যন্ত আর একটা হালকা রং ধরা পর্যন্ত ভেজেই নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টি দারচিনি স্টিক, 6-7টা লবঙ্গ আর 6-7টা ছোটো এলাচ। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি কুচনো পেঁয়াজ যোগ করে দিচ্ছি। এখানে মোটামুটি 450 থেকে 500 গ্রামের মতো পেঁয়াজ যোগ করেছি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলে রান্নার গ্রেভিটা যেমন সুন্দর তৈরি হয় তেমনি টেস্টটাও অনেক ভালো হয়। পেঁয়াজটাকে বেশ একটু সময় নিয়ে ভেজে নেব অল্প পরিমাণ লবণ আর অল্প কয়েক দানা চিনি দিয়ে। এতে করে পেঁয়াজে সুন্দর একটা যেমন রং ধরে যাবে তেমনি পেঁয়াজটাও নরম হয়ে যাবে।
মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। দেখুন 5 মিনিট পর আমি দেখাচ্ছি পেঁয়াজের সুন্দর রং ধরে গেছে, পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। ঠিক এভাবেই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এছাড়াও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা মূলত কাঁচা লঙ্কা থেকেই হবে, আর রঙের জন্য আমরা পরে কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করব। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এখানে প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে মশলা কষিয়ে নিলাম। এরপর ফ্লেমটাকে একদম লোতে দিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এছাড়াও দিচ্ছি 1 চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে রঙটা সুন্দর হবে, ঝাল বেশি হবে না। এছাড়াও দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, জাস্ট রঙটা সুন্দর হওয়ার জন্য। আর 1/4 টিস্পুন আবারও দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখেই মশলাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় আপনারা চাইলে অল্প গরম জলে ছিটে দিয়েও মশলা কষিয়ে নিতে পারেন, তবে যেহেতু বেশি পরিমাণে তেল আছে তাই আর গরম জলে ছিটেটা দিলাম না। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে ম্যারিনেট করা মাটন যোগ করে দিয়ে এবার ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মাটনকে কষিয়ে নেব। মোটামুটি 10 থেকে 12 মিনিট মতো এভাবে হাই ফ্লেমে কষাতে থাকবো। এই সময় মাটন থেকে কিন্তু বেশ কিছুটা জল বেরোতে শুরু করবে। আমাদের এখানে প্রায় 12 মিনিট মতো মাটন কষানো হয়ে গেছে। এখন এখানে যোগ করে দিলাম দুটি বড় সাইজের টমেটোকে বেটে। এবার টমেটো দেওয়ার পর আবারও আমি লবণ যোগ করে দিচ্ছি। ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, আবার এখানেও লবণ দিলাম ছোট চামচের 1 চামচ দিয়ে খুব ভালো করে এখন মাটনটাকে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে এখন কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকব, আর মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে এটা নিচ থেকে না ধরে যায় আর সমস্ত মাটনের পিসগুলো সমানভাবে কুক হতে পারে। ঢাকা দিয়ে দিয়ে প্রায় 40 থেকে 45 মিনিট এভাবেই কিন্তু একদম লো ফ্লেমে রেখে রেখে কষিয়ে নিয়েছি। মাটনটা অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় আমাদের দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত আলু। আলু, মাটন আর মশলার সঙ্গে এখন আবারও 4 থেকে 5 মিনিট এভাবে ভালো করে কষিয়ে নেব। দেখুন কতটা সুন্দর মশলা থেকে তেল একদম ছেড়ে বেরিয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব গরম জল। মাটন রান্নার সময় কিন্তু কখনোই ঠান্ডা জল দেবেন না, তাতে করে মাটনটা নরম তুলতুলে হয়ে সেদ্ধ না হয়ে গিয়ে শক্ত হয়ে যায়।
তো এখানে গরম জল যোগ করে দিচ্ছি। গ্রেভিটা আপনারা যেরকম রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন, তবে যেহেতু আলু আছে ঝোলটা অনেকটাই টেনে নেবে, সেই হিসেব করেই জলটা দিতে হবে। এখানে ফাইনালি আমি বাকি আবারও লবণ যোগ করে দিলাম। প্রথমে দুবার লবণ দিয়েছিলাম, এখন একেবারে পুরো বাকি লবণটা দিয়ে নিয়েছি। অল্প একটু জায়ফলের টুকরো নিয়েছি, এটাকে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। জায়ফলের এই গুঁড়োটা দিলে যেমন মাটনটা ফ্লেভারটা খুব সুন্দর হয়, তেমনি মাটনটাও খুব নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়। এখন ভালো করে এবার ঢাকা দিয়ে মাটনটাকে আরও প্রায় 40 মিনিটের মতো রান্না করব গ্যাসের ছোটো বার্নারে লো ফ্লেমে রেখে। যত একদম লো ফ্লেমে রেখে বেশি সময় ধরে মাটনটাকে রান্না করা যায় ততটাই মাটনটা সুন্দর নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়। খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন চেরা কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, আর দিলাম 1 চামচ ঘি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন ফ্লেম অফ করে ঢাকা দিয়ে 4-5 মিনিটের জন্য দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের লোভনীয় স্বাদের নরম তুলতুলে mutton curry কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়, একদম নরম তুলতুলে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.